আমার থানায় যে ওসি আছে এখনও ঘুষ নিচ্ছে, ঘুষ ছাড়া কোনো কাজ হচ্ছে না। আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা দেখলাম এই ছাব্বিশে সেপ্টেম্বর বেশ কিছু পুলিশ অফিসারকে এডিশনাল আইজি করেছে, প্রমোশন দিয়েছে, অথচ তারা প্রত্যেকে আমাদের বাংলাদেশের খুনি এবং একজনের নামে মামলা আছে, খুনের মামলা আছে পাঁচ সাতটা, তাকে গ্রেপ্তার করবে। তাকে আজকে মনে করেন গ্রেপ্তার করলে তার জামিন হবে না, জামিন অযোগ্য ধারা, অথচ তাদেরকে আজকে প্রমোশন দেয়। আমি এই প্রধান উপদেষ্টা সহ অন্য অন্য উপদেষ্টাদেরকে বলবো, কিভাবে এটা সম্ভব, কিভাবে এদেরকে এখনও তাদেরকে প্রমোশন দেওয়া হয়, তাদেরকে করতে হবে গ্রেপ্তার। তাদের নির্দেশে এই গণহত্যা হয়েছে, ছাত্র জনতা উপরে গুলি চলেছে, তারা এইটার সব কলকাঠি, এই শেখ হাসিনাকে তারা ক্ষমতায় রেখেছে, তারা আজ্ঞাবহ, তারাই শেখ হাসিনাকে সবসময় তুলে ধরেছে। এই পুলিশের ভয়ে আমরা কোনো কিছু করতে পারিনি। আর সেই পুলিশ যারা এই ঘটনার সাথে সরাসরি জড়িত তাদেরকে প্রমোশন দেওয়া হয়। আমি আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা, তাকে আহ্বান জানাবো, আবেদন জানাবো, এদেরকে আইনের আওতায় আনা হোক, এদের প্রমোশন বাতিল করে তাদেরকে চাকরি থেকে সাসপেন্ড করে গ্রেপ্তার করে কারাগারে নিক্ষেপ করা হোক। এবং তাদেরকে যদি সেইটা না করা হয় তাহলে আপনাদেরকে কোনোভাবে কিন্তু মানুষ এটাকে বরদাস্ত করবে না, মেনে নিবে না, পছন্দ করবে না। আপনারা মনে করবে যে আপনারা ওদের কি ওদের সব কিছু বাস্তবায়ন করতেছেন বা আপনারা কনভিন্স হয়ে গেছেন। আপনাদের তো কনভিন্স হওয়ার কথা না। আজকে বিপ্লবী সরকারের মাধ্যমে আপনারা ক্ষমতায় এসেছেন বা গণ অভ্যুত্থানের সরকারের মাধ্যমে ক্ষমতায় এসেছেন, সেখানে পুঙ্খানুপুঙ্খানু কঠিন ব্যবস্থা নিতে হবে এবং সেই যারা অপকর্ম করছে সেই পুলিশদেরকে যে কোনোভাবে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় আনতে হবে। শুধু তাদের না, এবং অন্য অন্য যে প্রশাসনে যে লোক আছে, আমরা দেখি আজকেও ঘুষ চলতেছে, আজকেও দুর্নীতি চলতেছে, সব জায়গায় এটা লুটে পুটে নিচ্ছে। তাহলে কি তারা আপনাদেরকে কনভিন্স করে, আপনাদেরকে ম্যানেজ করে যে আগের ঘুষের প্রতি প্রতিদ্বন্দ্বী ছিল, প্রতিযোগিতা ছিল, ঘুষ বড় বড় জায়গায় দিয়ে তারা ছোট ছোট জায়গায় আবার থাকতে, তাই কি তাহলে কি এইটাই হচ্ছে যে আগের সরকারও ঘুষ নিত বস্তা ভরে, আপনারাও হয়তো বা ব্রিফ কেস ভরে এই ঘুষ নিচ্ছেন, নতুবা কেন এদেরকে রাখবেন? কেন এখনও আমার থানায় যে ওসি আছে এখনও ঘুষ নিচ্ছে, ঘুষ ছাড়া কোনো কাজ হচ্ছে না, এরকম অনেক জায়গায় হচ্ছে। তাই আমি বলবো যে দ্রুত একটা ডিভিশনের যত ওসি আর এক ডিভিশনে নিয়ে এবং দেখা হবে যে সে কতটুকু এই আওয়ামী লীগের আজ্ঞাবহ ছিল, আওয়ামী লীগের থেকে গুলি করেছে, আপনার নির্যাতন করেছে, হত্যা করেছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এবং যারা স্বাভাবিক ছিল বা তার যারা আগে কোনো সুযোগ সুবিধা পায়নি, বিভিন্ন জায়গায় পিপিআই অমুক জায়গায় কোর্টে ট্রান্সফার করে রেখেছে ওএসডির মতো, সেই সমস্ত ওসিদেরকে এনে তাদেরকে বিভিন্ন জায়গায় দায়িত্ব দেওয়া হোক, তাহলে তারা সঠিকভাবে পালন করবে। নতুবা আপনার যদি এই রানিং ওসিগুলো থাকে তারা সেই কার্যক্রমই করবে, আওয়ামী লীগের এজেন্ডাই বাস্তবায়ন করবে। আমার মনে হচ্ছে তার ছাড়া করবে না। এটা আপনাদের মাধ্যমে বললাম যে এই ব্যবস্থাটা নিতে হবে। ধন্যবাদ।